যারা বিরিয়ানি খেতে ভালোবাসেন এবং যারা ভাবছেন যে বিরিয়ানি তৈরি করা খুব ঝামেলার কাজ আর খুব কঠিন একটা কাজ, তাদের জন্য আজকের এই ভিডিও। কারণ আমি খুব খুব সহজ পদ্ধতিতে আজকে বিরিয়ানি তৈরি করাটা শেখাবো। আর এই বিরিয়ানির টেস্টটা হয়েছে অসাধারণ। আমি কথা দিচ্ছি, এরকম টেস্টের বিরিয়ানি আপনি আগে কখনো খাননি, না কোনো রেস্টুরেন্টে খেয়েছেন, না কোনো স্ট্রিট ফুড থেকে কিনে আনা বিরিয়ানির টেস্টে পেয়েছেন। তো এতটা টেস্টি বিরিয়ানি তৈরি করার তো একটা টেকনিক আছে, আর সেটা খুব সহজ করে বানানোরও কিন্তু একটা কৌশল আছে। সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখি বুঝতে পারছেন আলুটা কতটা সফট হয়ে গিয়েছে আর চিকেনটা ভীষণভাবে সফট হয়ে গিয়েছে। তো আমার তো এখনই জিভে জল এসে গিয়েছে। বাড়ির সবাই বলেছে দারুণ দারুণ হয়েছিল, ওরা ভীষণ মুগ্ধ হয়ে গিয়েছিল। আপনাদেরকে শেখাবো রেসিপিটা, তবে তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি শিউলির হেসেল প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন। চলুন শুরু করছি আজকে সহজ পদ্ধতিতে বিরিয়ানি রেসিপিটা। তার জন্য প্রথমে নিতে হবে বাসমতি চাল। আমি এখানে 3 বাটি বাসমতি চাল নিয়ে নিচ্ছি একটা শুকনো পাত্রে। তো আপনার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আপনি চালের পরিমাণটা নেবেন। এবার চালটাকে ভালো করে জল দিয়ে প্রথমে ধুয়ে নিতে হবে। 2-3 বার জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। তারপর পরিষ্কার জল দিয়ে চালটাকে ভেজাতে হবে। আর চালটা যেন জলে ডুবে থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। শুধু জল দিয়ে ভেজালে হবে না, জলের সঙ্গে দিতে হবে দুটো তেজপাতা ছিঁড়ে, তার সঙ্গে 4টে এলাচ, এক টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ। এবার চামচ দিয়ে সবটা বেশ ভালো করে চালের সঙ্গে এই মশলাগুলো মিশিয়ে আমরা অন্তত 2 ঘন্টার জন্য এই চালটাকে ভিজিয়ে রাখবো।
এবার একটা মশলা দেখে নেব, সেটা কখন কিভাবে ব্যবহার করব সেটা পরে বলছি, তবে আগে মশলাগুলো কি কি সেগুলো জেনে নেওয়া যাক। ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল। এটা যখন ব্যবহার করব এই জায়ফলটাকে একটু ভেঙে ব্যবহার করব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ, জয়িত্রী, গোটা জিরে, আর এটা হলো স্টার অ্যানিস। এই প্লেটটার একটা স্ক্রিনশট তুলে নিতে পারেন, তাহলে সুবিধা হবে মনে রাখার জন্য। এবার আমরা এই মশলাগুলো দেখে নেব। এখানে পেঁয়াজ আছে, বড় সাইজেরও আছে, মাঝারি সাইজেরও আছে। 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো যখন আমরা ব্যবহার করব তখন এটা 4 থেকে 5 টুকরো, আর বড়গুলোকে 6 টুকরো করতে পারি, এরকম ছোটো ছোটো করে টুকরো করে নেব যখন আমরা ব্যবহার করব। আর এটা আছে আমাদের রসুন, গোটা রসুন। এই গোটা রসুন ব্যবহার করার সময়ও আমরা কিন্তু থেতো করে নেব। এখানে গোটা আদা আমরা সেটা ছোটো ছোটো করে টুকরো করেছি, তো সেটাও ব্যবহার করার সময় আমরা একটু থেতো করে নেব। এখানে নিয়েছি বিরিয়ানির মাংস, এটা আমরা 8 পিস নিয়েছি। বেশ বড় সাইজেরই বিরিয়ানির মাংসগুলো নিতে হয়। আমরা এরকম পিস নিয়েছি 4 পিস, দেখুন এই অংশগুলো। আর লেগ পিস যেগুলো, এগুলোও আমরা ঠিক বড় বড় লেগ পিস, এটাও আমরা 4 পিস নিয়েছি।
আমরা এরকম বড় সাইজের 4 টুকরো বিরিয়ানির জন্য আলু নিয়েছি, আর আলুটা একটু বড় বড় হলে আমার ভালো লাগে বিরিয়ানির আলু। তো এবার এটাকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব।
এবার একটা কড়াই গরম করে তাতে সাদা তেল দেব প্রায় 1 টেবিল চামচ মতো, আর তারপর তার সঙ্গে হাফ চামচ ঘি মেশাবো। তেল আর ঘি মিশিয়ে করলে বিরিয়ানির টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে। তেল আর ঘিটা একটু গরম হলেই আমরা তার মধ্যে যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়েছিলাম, আলুগুলো দিয়ে তাতে নুন দেবো হাফ চামচের থেকে একটু কম, আর হলুদ গুঁড়ো সামান্য 1/4 স্পুন দিয়ে আমরা খুব ভালো করে আলুগুলোকে লালচে লালচে করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমেই আমরা ভেজে নেব। এবার আমরা ততক্ষণটা ভাজা হোক, অন্য একটা জিনিস আমরা তৈরি করছি সেটা দেখিয়ে দিচ্ছি। একটা প্রেশার কুকার নিয়েছি, আর আমরা যে পেঁয়াজগুলো দেখিয়েছিলাম তখন সেই পেঁয়াজগুলোকে আমরা টুকরো করে নিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। আর যে রসুনগুলো দেখিয়েছিলাম সেগুলো থেতো করে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে, আর আদা থেতো করে সেটাও দিয়ে দিয়েছি। আর বাকি যা মশলা আমি তখন দেখাচ্ছিলাম বলছিলাম সেই মশলাগুলো সবটাই আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে এবার আমাদের এর মধ্যে দিতে হবে, একটু মিশিয়ে দিচ্ছি চামচ দিয়ে, তারপর নুন দেবো প্রায় 1 চামচের থেকে একটু কম, আর হলুদ গুঁড়ো হাফ চামচের থেকে একটু কম দিয়ে এবার একটু আলুটা ভাজা ভাজা হচ্ছে, আমি আলুর দিকেও খেয়াল রাখতে হবে। আলু যখন ভাজা হয়ে গেছে লালচে লালচে করে, তখন আলুটা এই মশলাগুলোর মধ্যে আর কি দিয়ে দেবো, প্রেশার কুকারের মধ্যে আলুটাও দিয়ে দিতে হবে। এবার আলুটা দিয়ে আবারও ভালো করে চামচ দিয়ে একটু মিশিয়ে দেবো। তারপর আমরা দেবো মাংস, এই যে আমাদের চিকেন যে পিসগুলো ছিল, লেগ পিস বা যে বড় অন্য পিসগুলো ছিল সবগুলো দিয়ে এবার আমি একটা কড়াইতে সমস্তগুলো নিয়ে নিয়ে ভালো করে হাত দিয়ে মেশাচ্ছি। আসলে আমার প্রেশার কুকারের মাপটা ওই মশলাটা বা চিকেন আলুর সঙ্গে মেশানোর পক্ষে যথেষ্ট ছিল না, কারণ প্রেশার কুকারটা একটু ছোটো হয়ে গিয়েছিলো, সেই জন্য আমি এগুলো আবার অন্য একটা পাত্রে মিশিয়ে তারপর আবার প্রেশার কুকারের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা যদি বড় একটু প্রেশার কুকার ব্যবহার করেন তাহলে এখানেই মাখিয়ে নিতে পারবেন। এবার ওই সামান্য একটু যে কড়াইতে নিয়েছিলাম মশলা আর চিকেন টিকেনগুলো, সেইটা ধোয়া জল আর একটু সামান্য জল দিয়ে আমরা এবার এটাকে সিটি মারবো। সেটারও একটা পদ্ধতি আছে, বলে দিচ্ছি, একটাই সিটি মারতে হবে। আমরা 2 ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম। মশলা সমেত জল সমেত চালটাকে আমরা একটা হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি এবং সেখানে মেশাচ্ছি নুন হাফ চামচের থেকে একটু বেশি এবং তার সঙ্গে 1 চামচ সাদা তেল আমরা মিশিয়ে দেব। এখনও গ্যাস আমরা জ্বালাচ্ছি না, একটু মিশিয়ে দেওয়া হয়ে গেলে তারপর আমরা চলে আসছি, আরও কিছু জিনিস ওর মধ্যে মেশাতে হবে, তার জন্য আমাদের এখন প্রেশার কুকারের কাছে চলে আসতে হবে। প্রেশার কুকারের ঢাকনা খুলবো, একটা সিটি দেওয়ার পর 5 মিনিট অপেক্ষা করে ঢাকনাটা খুলে নেবেন, নাহলে খুব বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। যদি এটা চিকেন বিরিয়ানি করেন, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন না, দেখবেন এই যে প্রেশার কুকারের মধ্যে এই জলটা বেরিয়েছে কেন না, ওর মধ্যে যে মশলাগুলো ছিল, যে চিকেনগুলো আলুগুলো ছিল, তো চিকেনগুলো থেকেও জল বেরিয়েছে, মশলাগুলো থেকেও জল বেরিয়েছে, সেই জলটা আমরা 4 চামচ মতো এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে এবার কি করব, আমরা এই যে প্রেশার কুকারের মধ্যে যে চিকেন আলু আছে সেগুলোকে একটু মানে মশলাগুলো থেকে ছেঁকে ছেঁকে আলাদা করে অন্য একটা পাত্রে তুলে নেব, যাতে এই চিকেন বা আলুর মধ্যে কোনো মশলা না থাকে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর এই ছোট্ট প্রেশার কুকারের মধ্যেই কিন্তু আমাদের হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারলেন, কারণ চিকেন থেকে বা মশলা থেকে জল টল বেরোয়, সেই জন্য আমাদের খুব সহজেই এটা সিদ্ধ হয়ে যায়। আমাদের সমস্তটা চিকেন আলু অন্য একটা পাত্রে ট্রান্সফার করার পর যে মশলাগুলো রয়ে গেছে সেটা খুব ভালো করে চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবো। এইটা আমরা কখন কোথায় ব্যবহার করবো সেটা বলছি, তবে যদি মাটন বিরিয়ানি করেন তবে তখন সেক্ষেত্রে আগে আলুটা একবার সিটি দিয়ে একটু রাখবেন, তারপর আপনি মাটনগুলো সিটি দেবেন। তো মানে মাটন সিটিতেও অনেকটা দিতে হয়, সেই জন্য আলু একটা সিটি দিয়ে আলুটা নামিয়ে নেওয়ার পরে মাটনটা 4-5টা, যেটা আপনার প্রেশার কুকারের যেরকম পরিমাণ সিটি দিলে মাটন সিদ্ধ হয় সেই পর্যন্ত সিটি দেবেন, তারপর বাকি প্রসেস একই। তো আমি দেখিয়ে দিচ্ছি, এতক্ষণ দেখলেন যে আমরা ছাঁকনিতে করে মশলাগুলো ছেঁকে নিয়েছি, একটা পাত্রে তুলে নিচ্ছি এবং সেখানকার স্টকটাও আমরা এখানে দিয়ে ভাতটা ফোটাতে শুরু করে দিয়েছি। মানে ভাতটা আমরা ওই যে চিকেন আলু আর যে মশলা সেটার যে জলটা বেরোলো, স্টকটা বেরোলো, সেটা আমরা ভাতের মধ্যে দেবো কিছুটা, আর কিছুটা কখন ব্যবহার করব, অন্য একটা কাজে ব্যবহার করব, সেটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। তো ভাতটা আমরা তৈরি করছি এভাবেই, অবশ্যই কিন্তু ওই চিকেন স্টকটা দেবেন। এবং আমরা দেখুন একটা পাত্রে যে আলাদা করে এই আলু আর চিকেনটা তুলে নিয়েছি, দেখুন এর মধ্যে কিন্তু কোনো মশলা লেগে নেই, সেটা দিকটা খেয়াল রাখতে হবে। তো শুধুই এই আলু আর চিকেনটাই থাকবে। ভাতটা কিন্তু 80% রান্না করতে হবে, পুরোপুরি রান্না করলে হবে না। এই দিকটা খুব ভালো করে খেয়াল করলে আপনার বিরিয়ানিটা পারফেক্ট হবে। তো ভাত যেমন করে করে তেমনভাবেই আপনারা করবেন, শুধু ওই দিকটা খেয়াল রাখবেন যেন পুরো ভাতটা পুরো সিদ্ধ না হয়, 80% যেন সিদ্ধ হয়। এবার আমাদের ভাত হয়ে গেছে, যেমন ফ্যান ঝরানো হয় ঠিক সেভাবে ফ্যান ঝরাতে দিয়েছি, আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম সেটা। যে পাত্রে আলু ভেজেছিলাম সেই পাত্রেই বাকি রান্নাটা করব। ওই পাত্রে আরেকটু সাদা তেল দিলাম প্রায় 1 টেবিল চামচ মতো, আর ঘি দিলাম 1 চামচ। দিয়ে ঘিটা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই সময় ঢিমে আঁচে থাকবে। তারপর যখন ঘি গলে যাবে তারপর আমরা পেঁয়াজ দেবো। প্রায় এখানে 3 থেকে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুড়িয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা দেওয়ার পর আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। এটা কষা কষা করতে হবে, ভাজা ভাজা নয়, পেঁয়াজটাকে কষাতে হবে। এবং তারপর 2-3 মিনিট 4 মিনিট কষানোর পর এর মধ্যে আমরা আদা রসুন বাটা দিয়ে দেবো 2 চামচ। দিয়ে আবারও আমরা কষাতে শুরু করব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষাতে হবে। এই কাজটা করছি। এবার আমরা এর মধ্যে দেব নুন দেব প্রায় 1 চামচের থেকে একটু কম, এবং তার সঙ্গে আর একটু সামান্য দিলাম, এটা টেস্ট অনুযায়ী দেবেন আর কি, স্বাদ অনুযায়ী। তো নুনটা দিয়ে একটু কষাতে থাকছি, এটা কষানো হোক। এবার আমরা ভাতের কাছে আসলাম, যেখানে ফ্যান ঝরিয়েছিলাম ভাতটা দেখছি দেখুন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। যেমন আপনি ভাতের ফ্যান ঝরান সেভাবে ঝরিয়ে ঢাকনা খুলে ঝরঝরে ভাতটার মধ্যে কি মেশাবেন, 1 চামচ নুন মেশাবেন।
তারপর মেশাতে হবে, আরেকটু নুন মেশালাম 1 চামচের থেকে একটু বেশি, 3 চামচ মতো আমাদের চিনি মেশাতে হবে। ঠিক এই পর্যায়ে এইগুলো মেশালে কি হয়, গরম যেহেতু আছে ভাতটা, তাহলে চিনিটাও গলে যাবে এবং সমস্ত মশলাগুলো যা যা মেশাচ্ছি সবটার মধ্যে মাখো মাখো হয়ে যাবে। গরম মশলা গুঁড়ো আমি প্রায় 2-3 চামচ মেশাবো। আমাদের যে ছোটো প্যাকেট পাওয়া যায় গরম মশলা, শাহি গরম মশলার যে প্যাকেট, তার পুরোটাই আমি দিয়েছিলাম। এবং যেহেতু ভাতের পরিমাণ বেশি, আর 2 চামচ আমরা দেবো গোলাপ জল। এই সবগুলো দিয়ে ভালো করে, ও আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে মিঠা আতর। এগুলো না দিলে না বিরিয়ানির সেই স্বাদ, সেই গন্ধটা আসে না। তো 2 ফোঁটা, খুব বেশি কিন্তু না, খুব চড়া গন্ধ ভালো লাগে না, 2 ফোঁটা বিরিয়ানির জন্য এই 2 ফোঁটা মিঠা আতর দেবো। দিয়ে আলতো করে আমরা চামচ দিয়ে মিশিয়ে নেব আলতো হাতে, মানে খুব বেশি ঘাঁটাঘাঁটি করবো না, তাহলে ভাতটা কিন্তু ভেঙে যাবে। এবং 1 চামচ দেবো ঘি, সেই জন্য আলতো করে ঘি দেওয়ার পরেও আলতো করে মেশাবো। এবার আরও ভালো করে মেশানোর জন্য যেটা করব সেটা দেখাচ্ছি। তবে এর মধ্যে যে আমি গোটা মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো আপনি চেষ্টা করবেন ফেলে দেওয়ার। এবার ওই ঢাকনা বন্ধ করে একটু ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিলে সমস্ত মশলাগুলো ভাতের মধ্যে ভালো মতো করে মেশানো হবে। আর এই গরম অবস্থায় থাকলে কি হয়, ঘিটাও খুব ভালো মতো করে মেশে গরম ঘি গলে যায়, আর ওই যে চিনিগুলোও গলে যায়, যেটা বলছিলাম। এবার আমরা কড়াইয়ের কাছে চলে এসেছি, 2 চামচ গোলাপ জল দিলাম। এবার এর মধ্যে দেব 1 চামচ ভিনিগার। বাস, ঠিক আমি যেভাবে বলছি সেভাবে করে দেখুন, আপনি মানে অবাক হয়ে যাবেন, টেস্টটা অসাধারণ। এবার যে ওই স্টকটা তৈরি করেছিলাম, যেটা কিছুটা ভাতের মধ্যে ভাত তৈরি করার সময় দিয়েছিলাম, সেটাই আবার মানে কিছুটা তো রয়ে গেছে, যতটুকু রয়ে গেছে সেটা এবারে ওই এখনই দিলাম আর কি, দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর বেশ কষা কষা হয়ে গেলে, কাঁচা গন্ধটা পেঁয়াজ আদা রসুনে চলে গেলে তখন আমরা এই যে মাংস যেটা সিদ্ধ করা হয়েছিল সেটা দেবো এবং তার সঙ্গে লঙ্কা গুঁড়ো দেবো। একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগবে। অবশ্যই এখানে এই পর্যায়ে লঙ্কা গুঁড়ো দেবেন, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন, ঠিক যেমনটা দেখাচ্ছি দেখুন। একটু সময় ধরে, কারণ আমাদের সবটাই সিদ্ধ আছে, এটা আর কোনো সিদ্ধ করার দরকার নেই, শুধুমাত্র একটু কষাতে হবে। অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে কষাবো। সামান্য একটু জল দেবো আমরা, যাতে বেশ মানে গ্রেভিটা একটু মাখো মাখো হয়। আর 1 থেকে 2 ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো ঠিক এই পর্যায়ে, বাস এইটুকু দিয়ে ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব। এবার ধিমে আছে আমি কড়াইটা বসিয়ে দিলাম, ঠিক আছে, মানে একদম গ্যাসের ফ্লেমটা খুব লো করে কড়াইটা, এই মাংস শুধু কড়াইটা ওই লো ফ্লেমে আমরা বসিয়ে দিলাম। এবার যে ভাতটা করেছিলাম দেখুন, চামচ দিয়ে একটু আলগা আলগা করে নিচ্ছি ভাতটাকে। হ্যাঁ, তারপর এইবার কি করব, এই ভাতটাকেই এবার আমরা ওই চিকেন যে কড়াইতে যে চিকেন আছে তার মধ্যে আলতো করে ঠিক এইভাবে যেমনটা দেখাচ্ছি তেমন করে ছড়িয়ে দিতে হবে। আমাদের কোনো ঝামেলা নেই। ভাতের মধ্যে যখনই পাবেন যে গোটা মশলাগুলো আমরা ভাত তৈরি করার সময় দিয়েছিলাম, তখনই সব গোটা মশলাগুলো আপনারা ফেলে দেবেন, মুখে পড়লে একটুও ভালো লাগে না। তো যখনই ভাত দিচ্ছেন এই সময়ে, তখন দেখবেন গোটা মশলা যখনই পাবেন তখনই ফেলে দেবেন। তো উপরে ঠিক আলাদা আলাদা করে বিরিয়ানির পরত দেওয়ার কোনো দরকার নেই, কোনো ঝামেলা করার দরকার নেই। খুব সহজে আমি দেখাচ্ছি। ওই চিকেনটা যে কড়াইতে, মানে যে কড়াইতে আলু ভাজলেন সেই কড়াইতেই চিকেন তৈরি করলেন, সেই কড়াইতেই চিকেনের ওপরে ভাতটা দিয়ে দিলেন। আমরা কী করি, বিরিয়ানিতে পরত দিই, সেটা কিচ্ছু করার দরকার নেই। এবার ঘি দিতে হবে, একটু পরিমাণ মতো ঘি দিলে বেশ ভালোই লাগে। 1 থেকে 2 চামচ আপনার প্রাণ যেমন চাই তেমন করে ঘিটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে উপরে এইভাবে যেমনটা দেখাচ্ছি মিশিয়ে দেবেন। এবার গরম মশলা গুঁড়ো আমরা দিয়ে দেবো, প্রায় 2 চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। ঘি আর গরম মশলা গুঁড়োর যে গন্ধটা খুব ভালো লাগে। আর অবশ্যই এর উপরেও আমরা 2 ফোঁটা আতর, আমি যখন যখন যেখানে যেখানে আতরের কথা বলছি অবশ্যই দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, 2 ফোঁটা করে দিলে যথেষ্ট। তারপর আমরা একদম ঢাকনা বন্ধ করে ঢিমে আঁচে অন্তত 10 মিনিট আমরা এটাকে রান্না করব। তারপর 10 মিনিট পরে ফিরে এসে দেখাচ্ছি অসাধারণ হয়ে গিয়েছে। যেটুকু ভাত তৈরি হওয়া বাকি ছিল, আমরা তো মানে 80% রান্না করেছিলাম, সবটা তো সিদ্ধ করিনি। ভাতটা এই যে ঢাকনা বন্ধ করে আমরা রেখেছিলাম 10 মিনিটের জন্য ঢিমে আছে, ততক্ষণে ভাতটা এতটা সফট হয়ে গিয়েছে যে মুখে দিলেন একটা অসম্ভব তৃপ্তি, একটা খুব ভালো লাগা আপনি পাবেন। আমি কথা দিচ্ছি, টেস্টটা কিন্তু অসাধারণ হয়, আমি ঠিক যেভাবে রান্না করেছি। তো দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসছে। আপনি এবার যেমনটা দেখাচ্ছি, ওপরে তো ভাত আছে, নিচে মাংস আছে, আপনি ঠিক সেইভাবেই আর কি নিচ থেকে চামচ দিয়ে তুলে ও নিচের মাংস সমেত উপরের ভাতটা তুলে নেবেন, সেটা আপনি পারবেন। সেভাবেই আপনি সাজিয়ে গুছিয়ে আপনার পরিবারের সঙ্গে আপনি পরিবেশন করবেন। তো এভাবেই দেখুন যদি করেন, আর করে কিন্তু আমাকে জানাতে হবে যে কেমন হয়েছে। আমি সবটা আবার দেখাচ্ছি যে আলুটা কতটা সফট হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি আরেকটা পাত্র আমি সার্ভ করার জন্য, মানে পরিবেশন করার জন্য আরেকটা পাত্রেও আমি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি সাজিয়ে গুছিয়ে দিলে খুব ভালো লাগে। এর সঙ্গে আপনি স্যালাড খেতে পারেন। তো আমি আজকে সেসব আর দেখাচ্ছি না, এটাই আপনাদেরকেই দেখালাম। এই প্রচণ্ড গরমের মধ্যে আমি এটা আপনাদের জন্য এই জন্য দেখালাম যে আপনারা বাইরে থেকে কিছু খাওয়া দরকার নেই, রেস্টুরেন্টে যাওয়া দরকার নেই, আপনি ঘরে যদি মনে করেন যে বাচ্চা খেতে ইচ্ছা প্রকাশ করেছে, আপনি বাড়িতে তৈরি করে দিন। এরকম দেখুন আলুটা তো কতটা নরম হয়ে গিয়েছে, দেখুন চিকেনটাও আমি হাত দিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়ে গিয়েছে। তো অসাধারণ স্বাদের এরকম একটা বিরিয়ানি খুব চটজলদি হয়ে যায়। আমি প্রসেসটা একটু সময় লাগলো দেখাতে, বলতে, বোঝাতে, কিন্তু আপনি যখন নিজে করবেন না, ওই যে সমস্ত মশলা দিয়ে আপনি চিকেনটাকে সিটি মারলেন, তারপর চিকেনটাকে ট্রান্সফার করে দিলেন আলাদা জায়গায়, তারপর যে মশলাগুলো সেটা স্টকটা নিয়ে একটু ভাতে ব্যবহার করলেন, একটু আপনি চিকেন কষাতে ব্যবহার করলেন, তারপর বিরিয়ানি যেমনটা করে তেমনটা করলেন, কিন্তু খুব সহজ পদ্ধতিতে। যদি ভালো লাগে আজকের রেসিপি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিউলির হেসেল আমাদের ফেসবুক পেজ শিউলি নস্কর দেখতে থাকুন, শিউলি's মোটিভেশনাল হাবে চোখ রাখুন, শিউলির গান কবিতা দেখুন। নমস্কার।